ফিনান্সিয়াল টাইমস পডকাস্ট অধ্যাপক ইউনূস ও ছাত্রদের রাজনৈতিক উদ্যোগ। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন সম্ভাবনা, ছাত্ররা নিজেরাই গঠন করতে পারে একটি দল, এমনটাই বললেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে অধ্যাপক মুহাম্মদ ইউনূস বাংলাদেশের আগামী নির্বাচন ও তরুণদের রাজনৈতিক ভূমিকা প্রসঙ্গে বলেন, বাংলাদেশের তরুণেরা রাজনৈতিক দল গঠনের বিষয়ে আগ্রহী। তারা মনে করে পরিবর্তনের জন্য তাদেরই এগিয়ে আসতে হবে। আমি যখন উপদেষ্টা পরিষদ গঠন করি তখন ছাত্রদেরও সুযোগ দিয়েছিলাম। এখন তারাই বলছে আমরা নিজেদের দল গঠন করব। কিন্তু রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় তারা কি চ্যালেঞ্জের মুখোমুখি হবে? তবে কেউ কেউ বলছেন বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল, তরুণদের কাজে লাগিয়ে ইসলামপন্থীরা নিয়ন্ত্রণ নিতে পারে। আপনার মতামত কি?